আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি একদম ইনটেক ড্রেস নিয়ে আর ডিসকাউন্ট অফারে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস। উপরের দিকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে এবং নিচের দিকেও কিন্তু অনেক গর্জিয়াস করে কাপড় হচ্ছে কাজ করা। আর কাপড়টা হচ্ছে একদম প্রিমিয়াম কটন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি এত ভালো হবে, গরমে পরে খুবই আরামদায়ক হবে ড্রেসগুলো। আর এগুলো প্রতিটা ড্রেস ডিসকাউন্টে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, প্রাইস ডিসকাউন্ট প্রাইস থাকছে আটশো টাকা। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, দাম ফিক্সড হবে, ঠিক আছে। যতটা সম্ভব ডিসকাউন্ট দেওয়ার আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এগুলো স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন, এই জন্যই এত পরিমাণে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে। এটার কাজটা দেখেন খুবই সুন্দর। এই গরমে কিন্তু এই কাজের জন্য কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে এই কাপড়ের কোয়ালিটি এত ভালো, শরীরের সাথে একদম লেগে থাকবে, গরম লাগবে না। হ্যাঁ, সফট কাপড়, প্রিমিয়াম কটন কাপড়, ঠিক আছে। নির্ভয়ে হচ্ছে ড্রেস নেবেন। ড্রেসের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। সালোয়ার থাকবে সেম কালার। আর হচ্ছে অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তিনশো টাকা মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এগুলা অফিসে বা বাসায় যে কোনোভাবে ইউজ করতে পারবেন, এত সুন্দর হবে কাপড়ের কোয়ালিটি। আর এগুলো কিন্তু এই প্রাইসের ড্রেস না, হ্যাঁ, শোরুম কোয়ালিটির ড্রেস হবে, কোনোটাই নর্মাল না, সব শোরুম কোয়ালিটির ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, ফ্রি সাইজ হবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে কাপড়টা হবে। হ্যাঁ, পুরো কাপড়টাতে হচ্ছে সিল্কের মধ্যে হবে। এটার কালার হচ্ছে এটা অরিজিনাল কালার। হ্যাঁ, নিচের দিকে দেখেন এত সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ। এই ধরনের সিল্কের কাপড় কিন্তু পরে খুবই আরামদায়ক, কারণ আমি নিজেও পরছি, জানি গরমে আসলে তেমন গরম লাগে না এই ড্রেসগুলা। আর এটার স্যালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে, জামার কাপড়, স্যালোয়ারের কাপড় এবং ওড়নার কাপড় সেম কাপড় হবে। হ্যাঁ, এই হচ্ছে স্যালোয়ারের নিচের দিকে প্রিন্টটা থাকবে, আর পুরো স্যালোয়ারটাই হচ্ছে প্রিন্টের।
এটা আছে ওড়নাটা দেখেন জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে টিয়া কালার, হ্যাঁ টিয়া কালারের মধ্যে আরি কাজ করা, একদম পিওর কটনের মধ্যে হবে ড্রেসটা, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। আরামদায়ক ড্রেস যারা গরমের মধ্যে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন, এক পিস দুই পিস কোনোটা তিন পিস আছে। এই জন্য হচ্ছে যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা। এসব ড্রেস শরীরের সাথে লেগে থাকবে, খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটা তো পুরোটাতে হচ্ছে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টের সাথে কন্ট্রাস্টে থাকছে, ক্যাটালগ সেটিং থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা একটু সিল্ক টাইপের, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এই কারণে হচ্ছে এটার ওড়নাটা একটু সিল্ক, ইন্ডিয়ান ওড়না তো এই জন্য হচ্ছে একটু সিল্ক হবে। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা কটনের মধ্যে হবে, পদ্ম ফুলের ড্রেস। এত সুন্দর কালার কম্বিনেশন এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এগুলা বানিয়ে পরলে যে নিছেন সে বুঝতে পারবেন যে এগুলা কতটা আরামদায়ক ড্রেস আর কতটা কোয়ালিটিফুল কাপড়। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল হবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।